চার বেডে যারা ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য এটি একটি বেস্ট ফ্ল্যাট হবে। সতেরোশো বিশ বর্গফুটের একটি ফ্ল্যাট, বেশ ভালো কোয়ালিটির একটা দরজা, বেশ বড় একটা প্রশস্ত সিঁড়ি রয়েছে, ড্রয়িং অ্যান্ড ডাইনিং, বেশ বড় একটা কমন ওয়াশরুম, আপনারা গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, অনেকে রিডিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। প্রত্যেকটা রুমের সাথেই ব্যালকনি আছে। এখানে বেশ ভালো সুন্দর একদম মিরর সহ একটা বেসিন এখানে আপনারা পাচ্ছেন। আপনারা সেকেন্ড মাস্টার বেডরুম হিসেবেও বলতে পারেন। জিপসান করে বেশ চমৎকারভাবে এখানে সুন্দর করে রং করা আছে। পাশাপাশি এই যে এই জায়গাটা, এখানে কিন্তু কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে, যেটা আপনাদের বেশ ভালোভাবে কাজে লাগবে। শুধু নিচে না, উপরের দিকেও আছে। এই সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে যে ওয়াশরুম, এই ওয়াশরুমটা আপনারা দেখছেন। ভালো বড় একটা এখানে আপনার মাস্টার বেডরুম পাচ্ছেন। কিচেনটা কিন্তু দেখেন, কিচেন হুডও আছে এবং পুরো কিচেনটাই কিন্তু ক্যাবিনেট করা। চারটা বেডরুম, তিনটা ওয়াশরুম, চারটা ব্যালকনি এবং ইন্টেরিয়র করা চমৎকারভাবে আপনারা একটা রান্নাঘর দেখে ফেললেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন হোসেন মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই পরিচিত জায়গা। এটা পড়েছে Bonoshree, Bonoshree Trimoni bus stand সংলগ্ন লিবার্টি স্কুলের পাশে একদম অপোজিটে। এখানে সতেরোশো বিশ বর্গফুটের প্রায় নতুন একটি ফ্ল্যাট বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি শেয়ার করব। শুরুতে বলে রাখি, এই ফ্ল্যাটটি হচ্ছে চার বেডের। চার বেডের যারা ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য এটি একটি বেস্ট ফ্ল্যাট হবে। শুরুতে যদি দেখাই যে প্রথমে যদি দরজাটা যদি দেখেন, বেশ ভালো কোয়ালিটির একটা দরজা, একদম আপনি যদি দেখেন ডিজাইন করা বেশ ভালোভাবে একটা দরজা আছে। এই যে সিঁড়িটা যদি দেখেন, বেশ বড় একটা প্রশস্ত সিঁড়ি রয়েছে। সেই দরজা দিয়ে আমরা ফ্ল্যাটে প্রবেশ করলাম। প্রবেশ করার মাত্রই আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে drawing and dining. Yes viewers, চারটা bedroom plus drawing and dining. একদম উপরে যদি খেয়াল করেন পুরোটাই বেশ চমৎকারভাবে এখানে জিপসানের কাজ করা আছে, যেটা অনেকেরই ভালো লাগবে। ষোলোশো বর্গফুটের, অর্থাৎ ভিতরে আছে কমন স্পেস ষোলোশো আর একশো বিশ হচ্ছে কার পার্কিং, অর্থাৎ সতেরোশো বিশ বর্গফুটের একটি ফ্ল্যাট। বেশ বড় একটা কমন ওয়াশরুম, তিনটা ওয়াশরুম আছে, তার মধ্যে এটা হচ্ছে কমন একটা ওয়াশরুম। আমি আপনাদেরকে চারটা বেডরুমের প্রথম যে বেডরুম এটা দেখাবো। এটা হচ্ছে আপনারা গেস্ট বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, অনেকে রিডিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন, যে যেভাবে প্রয়োজন সেভাবে ব্যবহার করতে পারেন। এবং পাশাপাশি এটার সাথে একটা ব্যালকনি আছে, প্রত্যেকটা রুমের সাথেই ব্যালকনি আছে। সামনে আরও তিনটা বেডরুম, একদম এখানে একটা বেডরুম, এখানে একটা বেডরুম, এদিকে মাস্টার বেডরুম এবং এদিকে হচ্ছে কিচেন। আপনারা যদি দেখেন বেশ ভালো সুন্দর একদম মিরর সহ একটা বেসিন এখানে আপনারা পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড বেডরুম বা আপনারা সেকেন্ড মাস্টার বেডরুম হিসেবেও বলতে পারেন। বেশ বড়, এখানে যদি দেখেন এটা দৈর্ঘ্য প্রস্থ প্রায় দশ বাই বারো। উপরের দিকে যদি খেয়াল করেন জিপসান করে একদম সুন্দর করে রং করা আছে। পাশাপাশি এই যে এই জায়গাটা, এখানে কিন্তু কিছু ইন্টেরিয়রের কাজ করা আছে যেটা আপনাদের বেশ ভালোভাবে কাজে লাগবে। শুধু নিচে না, উপরের দিকেও আছে। এদিক থেকে একটা ব্যালকনি আছে। এর পাশাপাশি এদিক থেকে যদি দেখাই, এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। অর্থাৎ আপনারা দেখছেন Bonoshree র পাশে, মেরাদিয়ার পাশে trimoni bus stand সংলগ্ন লিবার্টি স্কুলের ঠিক অপোজিটে সতেরোশো বিশ বর্গফুট, যার মধ্যে ষোলোশো বর্গফুট হচ্ছে ফ্ল্যাটের মধ্যে কমন স্পেস সহ চারটা বেডরুম। তার মধ্যে অলরেডি আপনারা দুইটা বেডরুম দেখলেন, এটা হচ্ছে থার্ড বেডরুম। ইয়েস, এই রুমটাও বেশ বড় একটা bedroom, one two three four five six, প্রায় বারো বাই বারো কম বেশি হতে পারে। এটা বেশ ভালো একটা রুম আছে এবং এই রুমের সাথেও কিন্তু বেশ বড় একটা ব্যালকনি আছে। প্রত্যেকটা রুমের সাথে আপনারা ভালো বড় বড় ব্যালকনি পাচ্ছেন। এটা হচ্ছে চার নাম্বার বেডরুম, বেশ বড় রুম এবং মাস্টার বেডরুম। আমি যদি একটু আয়তনটা বলি, তেরো বাই বারো, বেশ ভালো বড় একটা এখানে আপনার মাস্টার বেডরুম পাচ্ছেন। এবং আপনি যদি খেয়াল করেন উপরের দিকে একদম পুরোটাই বেশ ভালোভাবে জিপসান দেওয়া আছে। এদিক থেকে আপনি যদি দেখেন, এদিক থেকে বেশ ভালো আলো বাতাসও আপনারা পাবেন এই উইন্ডো দিয়ে। এর পাশাপাশি বড় ব্যালকনি আছে। আমি যদি একটু ব্যালকনিটা দেখাই আপনাদেরকে, ভালো একটা বড় ব্যালকনি আপনারা দেখলেন। পাশাপাশি এটা হচ্ছে মাস্টার বেডরুমের যে ওয়াশরুম, এইটাও বেশ বড় একটা ওয়াশরুম। সবচেয়ে ভালো এবং ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে ফিমেলদের জন্য, সেটা হচ্ছে কিচেন। কিচেনটা কিন্তু দেখেন কিচেন হুডও আছে এবং পুরো কিচেনটাই কিন্তু ক্যাবিনেট করা। That means আপনাদের এখানে কোনোভাবে হাত দিতে হবে না, পুরোটাই এখানে একদম সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে। পাশাপাশি গ্রেনাইট পাথর দিয়ে এখানে যদি দেখেন নিচের দিকেও বেশ ভালোভাবে এখানে ক্যাবিনেট করা আছে। মোটামুটিভাবে পুরো অর্থাৎ চারটা বেডরুম, তিনটা ওয়াশরুম, চারটা ব্যালকনি এবং ইন্টেরিয়র করা চমৎকারভাবে আপনারা একটা রান্নাঘর দেখে ফেললেন। শুরুতেই লোকেশন, এটা পড়েছে Bonoshree, অর্থাৎ Bonoshree আফতাবনগর থেকে জাস্ট পাঁচ মিনিট দূরত্বে। আপনারা জানেন যে মেরাদিয়া বাজারের পরে ত্রিমোহনী বাস স্ট্যান্ড, অর্থাৎ হাইওয়ে রোড, অর্থাৎ চিটাগাং যাওয়ার, সিলেট যাওয়ার যে হাইওয়ে রোড, এই রোডের পাশে ত্রিমোহনী বাস স্ট্যান্ড। অনেকে এখানে খুব ভালোভাবে চিনেন। লিবার্টি যে স্কুলটা আছে ঠিক তার অপোজিটে এখানে পাঁচ কাঠা জায়গার উপরে জি প্লাস নাইন অর্থাৎ দশতলা বিল্ডিং। আমি আছি লিফটের এইট অর্থাৎ নয়তলা, মানে এর উপরে কিন্তু আরেকটা ফ্লোর আছে, অর্থাৎ টপ ফ্লোরের একটা ফ্লোর নিচে এখানে সতেরোশো বিশ অর্থাৎ ষোলোশো হচ্ছে কমন স্পেস সহ ষোলোশো স্কোয়ার ফিট হচ্ছে ফ্ল্যাট, এর সাথে একশো বিশ হচ্ছে কার পার্কিং, অর্থাৎ সকল ধরনের সুযোগ সুবিধা আছে। বিশেষ করে আমি বলবো এখানে দুইটা লিফটের সুযোগ সুবিধা পাবেন আপনারা, এখানে কার পার্কিং পাবেন, এখানে আরও যেটা বড় বিষয় আমি বলব যে কমিউনিটি সেন্টার এবং ছাদটা অনেক বড়, খোলামেলা, সকল ধরনের ফ্যাসিলিটি রয়েছে। এই সুন্দর চমৎকার এই ফ্ল্যাটটি বিক্রয় করা হবে সুলভ মূল্যে। সো ভিউয়ার, যারা এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন তারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। সো ভিউয়ার্স, আমি শেষ করব। শেষ করার আগে এটার প্রাইসটা সম্পর্কে একটা ধারণা দিই। এটা টোটাল প্যাকেজ প্রাইস, আপনারা যা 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 দেখছেন, অর্থাৎ এই যে ইন্টেরিয়র করা আছে, এই চার বেডরুমের প্লাস ইউটিলিটি, কার পার্কিং সব কিছু মিলে প্যাকেজ প্রাইস পড়বে নাইনটি ফাইভ লাখ টাকা। যেহেতু এটি আর্জেন্ট বিক্রি করা হবে, সো প্রাইস নিয়ে কিছু কথা বলার সুযোগ আছে। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে যাদের এটি দরকার আপনারা অবশ্যই আপনারা যে নাম্বারটি দেখছেন অথবা zero one seven double two one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।